বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে আল্লাহর অসীম রহমতে ভালো আছেন। সারা বিশ্বে যারা ঘুরে বেড়ান সেই সব ভ্রমণ পিপাসুদের জন্য সুখবর, একাধিক নয়, এবার শুধু একটিমাত্র ভিসার মাধ্যমে আরবের ৬টি দেশে ভ্রমণ করা যাবে। সব ঠিক থাকলে খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে এই ভিসা। এখন কিভাবে পাওয়া যাবে এই ভিসা বিস্তারিত জানতে মোহাম্মদ আলামিন আপনাদের সাথে রয়েছি পুরো ভিডিও জুড়ে। একটিমাত্র ভিসা নিয়েই এবার ঘোরা যাবে আরব বিশ্বের ৬টি দেশে। উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা জিসি চালু করতে যাচ্ছে অভিন্ন জিসি গ্র্যান্ড ট্যুরিস্ট ভিসা। এর মধ্য দিয়ে পর্যটনের নতুন এক যুগের সূচনা হতে যাচ্ছে উপসাগরীয় অঞ্চলে। চলতি বছরের শেষ দিকে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে একক অভিন্ন এই পর্যটন ভিসা চালু হতে যাচ্ছে, যা প্রাথমিক পর্যায়ে পরীক্ষামূলকভাবে চালু করা হবে। আমিরাতের সরকারি বার্তা সংস্থা ওয়ামকে দেওয়া এক সাক্ষাৎকারে এই উদ্যোগটি কথা নিশ্চিত করেছেন সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতি ও পর্যটন মন্ত্রী Emirates tourism council chairman Abdullah bin Touq Almarri. Khaleej টাইমের প্রতিবেদন থেকে জানা যায়, আমিরাত পর্যটন কাউন্সিলের চেয়ারম্যান বলেন, এই ভিসা চালুর ফলে বিদেশি পর্যটকেরা মাত্র একটি ভিসা ব্যবহার করে জিসিসির মাধ্যমে সদস্য রাষ্ট্র সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত, বাহরাইন, কাতার ও ওমান এই ৬ দেশে ভ্রমণ করতে পারবেন। ইউরোপীয় ইউনিয়নের সেনজেন ভিসার অনুকরণে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি আরও জানান, জিসিসি দেশগুলোর মধ্যে আঞ্চলিক সমন্বয়ক জোরদার ও পর্যটন শিল্পের উন্নয়নে কৌশলগত অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তার ভাষায়, এই বিষয় শুধু ভ্রমণ সহজ করবে না, বরং উপসাগরীয় অঞ্চলকে একক পর্যটন গন্তব্য হিসেবে আরও আকর্ষণীয় করে তুলবে। তোক আলমারি বলেন, পরীক্ষামূলক কার্যক্রম শেষে দ্বিতীয় ধাপে এটি পুরোপুরি বাস্তবায়ন করা হবে। তবে ঠিক কোন তারিখ থেকে ভিসাটি কার্যকর করা হবে সে বিষয়ে এখনও চূড়ান্ত ঘোষণা আসেনি। এর আগে গত ১৬ জুন খালিজ টাইম এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, জিসিসি গ্র্যান্ড ট্যুরিস্ট ভিসার আনুষ্ঠানিক অনুমোদন ইতিমধ্যে দেওয়া হয়েছে এবং খুব শীঘ্রই এটি চালু হবে। তবে কতদিনের জন্য এই ভিসা দেওয়া হবে বা খরচ কত হবে তা এখনও প্রকাশ করেনি। বিশ্লেষক ও পর্যটক শিল্প সংশ্লিষ্টরা মনে করেন, এতে বিদেশি পর্যটকদের সংখ্যা বাড়বে, নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে এবং জিসিতে দেশগুলোর মোট উৎপাদন জিডিপি বৃদ্ধিতে সহায়তা করবে। মোহাম্মদ আলামিন, ইউরোপিডি। প্রতিনিয়ত প্রবাসের সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে জানান প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। প্রবাস দেশ সকল খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।